What is this? কি টেটন আসবি না তো?
I was so wrong. Actually Google ফটোজে ভীষণ ছাপোষা কিছু ছবি দেওয়া ছিল, মানে it is completely different, surreal. কোনো আইডিয়া ছিল না যে this was waiting for us.
আজ অব্দি বরফ ঢাকা পাহাড় বলতে দেখেছিলাম শুধু হিমালয়। এই যাত্রায় আরও এক পাহাড়ের সাথে হলো পরিচয়।
রাস্তায় দূর থেকে উকি মারছিল সে বেশ কিছুদিন ধরে, কিন্তু সে ছিল এতদিন আমাদের ধরা ছোঁয়ার বাইরে।
ঠিক করলাম আমরা যাওয়া যাক তাহলে তার কাছে দৌড়ে। এই 10 দিনের যাত্রায় চতুর্থ দিনে গিয়ে পৌঁছলাম তার দুয়ারে।
দূর থেকে বরফ দেখতে পেয়ে গেল দু চোখ জুড়িয়ে, আপনাদেরকেও দেখাবো মন প্রাণ ভরিয়ে।
আজকে আমরা যাব ইয়েলোস্টোন থেকে বেরিয়ে সাদা পাহাড়ের দিকে সবুজ জঙ্গল পেরিয়ে।
পাহাড়টার নাম grand Teton. যাব এক জঙ্গলকে ছেড়ে আরেক জঙ্গলের দিকে, এই গরমকালে একটু শীতের আনন্দ নিতে।
From Yellowstone National Park to Grand Teton National Park. শুরু করছি এই সিরিজের চতুর্থ এপিসোড। Vacay adventure presents আমেরিকায় গরমের ছুটিতে জানলাম এই পৃথিবীর গল্প। The story of Mother Earth, our only home in the entire universe. চলুন আগে কি আছে দেখি।
যারা আগের এপিসোডটা দেখেছেন তারা জানবেন যে আমাদের এই রোড ট্রিপের তৃতীয় দিন এবং এই সিরিজের তৃতীয় এপিসোড এই দুর্দান্ত ওয়াটারফলটা দিয়ে শেষ হলো।
এই গ্র্যান্ড ক্যানিয়ন অফ ইয়েলোস্টোন, এটাকে দেখে আজকের দিনটা আমরা শেষ করলাম। দারুণ সমস্ত অভিজ্ঞতা হয়েছে সারাদিন ধরে আমাদের। খুব খাটাখাটনিও হয়েছে, হাঁটাহাঁটিও হয়েছে, ভীষণ টায়ার্ড, ভীষণ খিদে পেয়েছে। ওই জন্য এখন ফাইনালি আমরা এই পার্ক থেকে বেরোচ্ছি, যাচ্ছি ডিনার করতে।
সূর্য গেছিল ডুবে আর বাইরেটা ছপ করে অন্ধকার হয়ে গেল। রাতের সময় জঙ্গল থেকে গাড়িটা সাবধানে বের করে ঢুকলাম এই টাউনটাতে। এসে দেখি চারিদিকটা জ্বলজ্বল করছে। আসলে দিনে লোকে থাকে জঙ্গলের মধ্যে আর রাতে এই ট্যুরিস্ট টাউনটা জেগে ওঠে। দোকানপাট দেখে কেনাকাটা করার ইচ্ছা হয় ঠিকই, কিন্তু আমাদের মাথায় তখন একটা জিনিসই ঘুরছিল, এই ভিন দেশে একটু মনের মতন কিছু খাবারের সন্ধান। তো আজকে কি খাবো তাহলে ডিনারে আমরা?
ভাই 3 দিন ধরে পাউরুটি চিবাতে চিবাতে পেটে চড়া পড়ে গেছে, এবার একটু মনটা ভাত ভাত করছে। আর এখানে ভাত ভাত বলতে এই আমাদের হোটেলের সামনে একটা চাইনিজ রেস্টুরেন্ট দেখলাম, অ্যাটলিস্ট কিছু চেনা খাবার বা অ্যাটলিস্ট ভাতের সাথে কিছু চিকেন টিকেন কিছু তো খাওয়া যাবে, কারণ এইখানে খুব বেশি রেস্টুরেন্ট নেই। তো দেখি ভেতরে গিয়ে কি পাওয়া যায়।
রেস্টুরেন্টটা অলমোস্ট বন্ধই করে দিচ্ছিল। যাই হোক, রিকোয়েস্ট করতে আমাদের অর্ডারটা নিতে রাজি হলো। নিলাম অনেকটা ফ্রাইড রাইস আর সাইডে চিকেনের ডিশ, যার নাম এখানে কুংপাও চিকেন। এই কুংপাও চিকেনটা অনেকটা আমাদের চিলি চিকেনের কাছাকাছি বলতে পারেন। খাবার আসতেই অ্যাটাক করে দিলাম। ভাত খেতে পেয়ে ঠিক 10 মিনিটের মধ্যে প্লেটটা ফাঁকা করে ফেললাম। বেরিয়ে গেলাম হোটেলের দিকে দিনটা শেষ করতে। কাল এই যাত্রার চতুর্থ দিন, দেখা বাকি আছে আরও অনেক কিছু।
গুড মর্নিং, আজকে ডে 4। আজকে আমরা ওয়েস্ট ইয়েলোস্টোনে আমরা ছিলাম, এখান থেকে বেরিয়ে আমরা যাব grand teton national park এ। আর আজকের পুরো দিনের আইটিনারি কি আছে সেটা আমাদের জিঞ্জু ম্যাডাম বলবেন।
হ্যাঁ, আজকে আমাদের আইটেনারি হচ্ছে আমরা grand teton যাব। ওখানে একটা লুপ আছে, 42 মাইল লুপ। আমরা ওই লুপটা ঘুরবো, আর ওর মধ্যে বিভিন্ন লুকআউটস পয়েন্টস আছে যেখান থেকে টেটনের ডিফারেন্ট ডিফারেন্ট ভিউজ পাওয়া যায়, তো সেটা দেখবো। তারপরে আমাদের আজকে ইচ্ছে আছে আমরা একটু রিল্যাক্স করব, because আমরা একটা লগ কেবিন নিয়েছি। এখানে অ্যাকচুয়ালি লোকজন শীতকালে আসে লগ কেবিনে, আমাদের তো এত ঠান্ডা সহ্য করার ক্ষমতা নেই, আমরা একটু সামারেই থেকে দেখি ব্যাপারটা কীরকম লাগে। তো ব্যাস এরকম।
আজকের দিনটা তাহলে এরকমভাবেই যাবে। আমরা আশা করছি আজকে একটু তাড়াতাড়ি আমরা ঢুকতে পারবো আর কি সব ঘুরে টুরে হোটেলে। তো দেখি কেমন যায় আজকের দিনটা, চলুন।
সব তো হলো, কিন্তু এরা দুজনে এক্সাইটমেন্টের চোটে একটা জায়গা বলতেই ভুলে গেল, ইটিনারি থেকে বাড়ি করে দিল। আজকে আমরা ইয়েলোস্টোন থেকে বেরিয়ে যাব ঠিকই, কিন্তু যেতে যেতেও এ খালি হাতে ছাড়বে না। রাস্তায় পড়বে এক বিশাল বড় লেক, সেও যে কি অসাধারণ দেখতে আপনাদের নিয়ে না গেলে বুঝবেন না। চলুন সঙ্গে। তবে যাওয়ার সময় দেখি আজকের ওয়েদারটা আমরা আগের দিনের মতন পাইনি। গতকাল ছিল চোখ ঝলসে দেওয়া রোদ, আর আজকে আকাশটা পুরো মেঘে ঢাকা। এই ওয়েদারে জঙ্গলের মেজাজ গেল এক্কেবারে পাল্টে। মেঘলা আকাশে জঙ্গলটাকে অন্য একটা রূপ ধারণ করতে দেখলাম। গতকালও হয়তো এই রাস্তা দিয়েই গেলাম, কিন্তু আজকে লাগছিল একদম অন্যরকম। না থাকতে পেরে একবার নেমেই পড়লাম গাড়ি থেকে এই পরিবেশটার আনন্দ নিতে। আশপাশের আবহাওয়াটা পাল্টে যেতে জঙ্গলটাও যেন পাল্টে গেল আমাদের কাছে। তবে ভাগ্যিস নামলাম, আবার একটা নতুন জিনিস জানতে পারলাম। চলুন সেটাও জেনে নিই।
O, the function of fire in lodgepole forest, এই যে এবার বুঝেছি।
আচ্ছা, সো টেকনিক্যালি এই যে ফরেস্টে যে ফায়ারটা হয়, এটা ফরেস্টেরও দরকার।
হুম। ওকে।
এই যে ফায়ারটা হওয়ার পরে এই যে অ্যাশটা, এটা as a fertiliser act করছে।
হুম hmm হুম
এবং এই যে ঘন জঙ্গল, খুব ঘন জঙ্গলে সানলাইট ঢুকতে পারে না, তো যখন এই ফায়ার হয়, কিছু গাছ পুড়ে যায়, তখন আবার ফরেস্টটা সানলাইট রিসিভ করে।
হুম। একটু ফাঁকা ফাঁকা হয়ে যায়।
তো it is all, তুই ইমাজিন কর, ফরেস্টটার নিজস্ব একটা নিয়ম আছে, সেখানে ডিস্ট্রাকশনটাও সেই নিয়মের মধ্যেই পড়ে।
ঠিক আছে।
It is so similar to আমরাও যেটাকে মনে করি যে ডিস্ট্রাকশন আর কনস্ট্রাকশন একটা কমপ্লিট সাইকেল, ফরেস্টের মধ্যেও সেটা হয়।
ট্রু। কি অদ্ভুত ব্যাপার ভাবুন, এতদিন জানতাম জঙ্গলে আগুন ক্ষতিকারক, হ্যাবিট্যাট নষ্ট করে, কিন্তু এটাও যে নেসেসারি সেটা জানলাম প্রথমবার। তাই বলে জানার কোনো শেষ নেই। জায়গাগুলোতে এসে না পৌঁছালে এই শিক্ষাগুলো অসম্পূর্ণ থেকে যায়। যদি খেয়াল করেন, আগেকার সময় ঋষিমুনিরা প্রথম যেই কাজটা করতেন সেটা হলো দুনিয়া ঘুরে জ্ঞান অর্জন করা। আজকে ইন্টারনেটের যুগে ঘুরে জানার প্রয়োজন কমেছে বই কি, কিন্তু জিজ্ঞাসা বা কিউরিওসিটি সেটার কি হলো? সেটা ইন্টারনেট জন্ম দিতে পারে না। মানুষের মধ্যে জিজ্ঞাসা আসে মনের ভেতরে প্রশ্ন থেকে, এবং সেই প্রশ্নটারই উৎপত্তি হয় এই ঘুরে ঘুরে। তাই আমরা মনে করি আগের দিনের মতন ট্রাভেলিং আজকের ডেটেও রেলেভেন্ট। এটা পয়সা নষ্ট নয়, উল্টে এক রকমের ইনভেস্টমেন্ট। তবে এটা পুরোপুরি আমাদের ব্যক্তিগত এবং পার্সোনাল ধারণা, সবার সাথে সেই মিল নাই খেতে পারে। যাই হোক, চলুন এবার রাস্তায় আগে এগোই।
কিন্তু এগোতে গিয়ে দেখলাম রাস্তায় বিশাল বড় জ্যাম লেগেছে। সন্দেহ হলো, এই ফাঁকা রাস্তার মাঝখানে হঠাৎ জ্যাম কিসের? মসাম একটু উকিঝুঁকি মারার জন্য গাড়ি থেকে বেরোতেই দেখলাম আবার ঢুকে চুপ করে বসে পড়ল। কারণটা ছিলেন ইনি। গাড়ির কত কাছে এসে পড়েছে দেখুন, গোটা ট্রাফিক একে দেখতেই ব্যস্ত হয়ে গেল। এক বাচ্চা ভাল্লুক নিজের মনে খেয়ে চলেছে। কে ওকে দেখলো, কে গেল, কে তাকিয়ে আছে, ওর কোনো ভ্রুক্ষেপ নেই, সে আছে নিজের মতন। তবে সন্দেহ হলো যে এর আশেপাশে এর মাও থাকতে পারে। সে এত কাছাকাছি চলে এলে সবাই বাপ বাপ করে পালাতো। এদের গাড়ি থেকে দেখতেই ভালো লাগে, সামনে এসে পড়লেই আত্মারাম খাঁচা। ইয়েলোস্টোন আর কি কিভাবে আমাদের কি অভিজ্ঞতা দেবে জানি না। মনের মধ্যে এই প্রশ্নটা নিয়েই এগিয়ে গেলাম যাত্রায়। গন্তব্য ছিল ইয়েলোস্টোন লেক।
যেতে যেতে হঠাৎ শুরু হয়ে গেল বৃষ্টি। এ তো হওয়ারই ছিল, সকাল থেকেই আকাশটা সেই দিকেই ইঙ্গিত করছিল। তবে কিছুক্ষণ পর রিয়েলাইজ করলাম এ যেমন তেমন বৃষ্টি নয়, এ হলো শিলাবৃষ্টি। রাস্তায় দেখছিলাম বরফের ছোট ছোট টুকরো পড়তে। আবার এক নতুন অভিজ্ঞতা, জঙ্গলের মাঝখানে শিলাবৃষ্টি। লাগছিল বেশ, কিন্তু মনে মনে চাইছিলাম এবার বন্ধ হ, এমন কিছু বাড়াবাড়ি করিস না যাতে আমরা এখানেই আটকে যাই। বাকি রাস্তাটা বৃষ্টির আনন্দ নিতে নিতে এগোতে থাকলাম।
শুধু আনন্দ, আমরা যারা সামনে ছিলাম আকাশের দিকে তাকিয়ে দেখি এই অবস্থা, পুরো কালো মেঘে ভর্তি। ব্যাপারটা এক্সাইটিং ছিল ঠিকই, কিন্তু মনের মধ্যে তাড়া ছিল গন্তব্য অবধি পৌঁছানোর। আনন্দ আর ভয় দুটোকে পাশাপাশি নিয়েই পৌঁছালাম ইয়েলোস্টোন লেক। হেভি বৃষ্টি পড়ছে, শিলা বৃষ্টির মধ্যে এলাম আমরা। সবাই কালারফুল কালারফুল রেনকোট পরে নিয়েছে।
সব সিজন ফেস করে নিয়েছি আমরা।
হ্যাঁ, অলমোস্ট অল the season.
Four season.
ওই দেখো ব্যারিস্টার বাবু চলে এসেছে।
বাবা, পঞ্চ।
আমার তো মুখে ঢেকে যাচ্ছে।
আর আমি কালো, নো কালার।
এই এইদিকে
চলো।
এই এক সেকেন্ড, আমি কিছু তো নেই, ফোন বা ক্যামেরা।
ফোন আছে আমার কাছে, ক্যামেরা তুমি নিতে পারো, কিন্তু বৃষ্টি পড়ছে, আমার গ্যারান্টি নেই।
হ্যাঁ, ক্যামেরাটা সাবধানে, গোপ্রোটা না।
তাহলে আমি গোপ্রোটা নিয়ে নেবো, গোপ্রো ভিজলে কিছু হয় না।
মোবাইল, ক্যামেরা, রেনকোট এই সব কিছু হাতে নিয়ে নাজেহাল অবস্থা। কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি গেল বন্ধ হয়ে, আর রেনকোটটাও আনা হলো বেকার। ঠান্ডা আছে ঠিকই, কিন্তু বৃষ্টিটা থেমে গেছে। আমরা সবাই রেনকোট খুলে নিয়েছি, কিন্তু আমাদের সাথে যাচ্ছে জাদু একা, গোটা জায়গায় আর কেউ রেনকোট পরেনি।
বাই চান্স যদি এবার ঝিরঝির করে বৃষ্টি পড়ে তখন আবার তাড়াহুড়ো করে রেনকোট পরতে হবে, পরতে পরতে ভিজে যাবো, পরা হয়ে যাবে, দেখবো বৃষ্টি চলে গেছে। এই এক্সারসাইজটা আমি করতে চাইছি না, থাক।
ইনফ্যাক্ট পড়ছে আবার।
হ্যাঁ
You are intelligent. হ্যাঁ দাও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমরাও কি পরে নেবো?
এখন নিজেই হিমশিম খাচ্ছে রেনকোট পরতে।
বেশি আর কিছু বললাম না। রোড ট্রিপের মাঝখানে শরীরটা খারাপ হলে নিজেকে ছাড়া আর কাউকে দোষ দিতে পারবো না, তাই সুরসুর করে রেনকোটটা পরে নিলাম। এবার চলুন yellowstone national park ছাড়ার আগে আপনাদের ঘুরিয়ে দেখাই এই বিশাল এবং অসাধারণ ইয়েলোস্টোন লেক।
দেখলেন তো, ওয়েদার সঙ্গ না দিলে অসুবিধে একটু হয়, তবে এইটুকুনি বৃষ্টি ছিল ম্যানেজেবল।
Really wow.
এই ইয়েলোস্টোন লেক আমেরিকার হাই এলিভেশন লেকগুলোর মধ্যে সবচেয়ে বড়। এর এলিভেশন ওই আমাদের দেশের নৈনিতাল লেকের মতন বলতে পারেন।
আমরা লেকের যে ধারে আছি এটাকে বলে ওয়েস্ট থামস শোরলাইন। কি অদ্ভুত ব্যাপার জানেন, এই ধারটা ছাড়া লেকটার চারিপাশে আর অন্য কোথাও জিওথার্মাল অ্যাক্টিভিটি দেখতে পাওয়া যায় না। বিজ্ঞান বলছে প্রায় 20 লক্ষ বছর আগে এই জায়গায় এক ব্যাপক মাত্রার ভলক্যানিক ইরাপশন বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটে, ফলে এই বিরাট গর্তগুলো তৈরি হয় আর তার সাথে সাথেই এখানে জিওথার্মাল অ্যাক্টিভিটিও দেখতে পাওয়া যায়। মাটির তলার এসব অ্যাক্টিভিটি নিয়ে তো আগের দুটো এপিসোডে বিস্তারে গল্প বলেছি আপনাদের। এইসব দেখতে দেখতে হঠাৎ দেখি চোখের সামনে থাকার নীল রংটা যেন আরও 3 শেড বেশি নীল হয়ে গেল। বুঝলাম আকাশ পরিষ্কার হয়ে গেছে। প্রকৃতিকে দেখতে এসেছি আর প্রকৃতি আমাদের সঙ্গ দেবে না তা কি করে হয়? সূর্যের ঝকঝকে আলোয় উপভোগ করতে থাকলাম এই লেকটার অদ্ভুত সৌন্দর্য। এই দুদিনে এত হট স্প্রিং গিজার দেখলাম, কিন্তু তবু প্রত্যেকটা তার নিজের মতন করে সুন্দর লাগছিল আমাদের। নীল আকাশ আর নীল জলের ব্যাকড্রপে এই রঙিন ওয়েস্ট থাম গিজার বেসিনটাও ছিল সেরকমই এক ইউনিক ভালো লাগা।
Pinkish range, blue water, blue sky আর গ্রিন এই রেঞ্জটা,
<laughs> কত শেডস অফ কালার।
কত shades of colour. And of course ওয়াটারের কালারটা স্কাইয়ের কালার জন্য আছে, বাট দেখতে কত ভালো লাগছে, ল্যান্ডস্কেপটাই অদ্ভুত।
হ্যাঁ,
আর এদিকে যদি ঘুরে দাও, স্টিম বেরোচ্ছে।
অদ্ভুত সুন্দর।
এই লেকের জল সবসময় খুব ঠান্ডা থাকে, এতটাই যে এই জলের সার্ভাইভাল ডিউরেশন, অর্থাৎ কোনো মানুষ এই জলে পড়ে গেলে তার বেঁচে থাকার সময়সীমা হলো 20 থেকে 30 মিনিট। শীতকালে গোটা লেকটা একটা মোটা বরফের গালিচায় ঢেকে যায়। তবে মজার ব্যাপার হলো, এই লেকের ওপর বরফ জমলেও লেকের তলায় এই হট স্প্রিংগুলো থেকে যে গরম জল বেরোচ্ছে সেগুলো ওইটুকু জায়গার জলকে তরল করে রাখে। আর এই ঘটনার সুযোগ নেয় ওটার, বা বাংলায় যাকে বলি ভোঁদর। শীতকালে বরফ জমা লেকের ওইটুকু তরল জায়গা থেকে তারা খুব সহজেই মাছ ধরে খেতে পারে। এই ছোট ছোট তথ্যগুলো বারবার আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি সবেতে কতটা ভারসাম্য বজায় রাখার চেষ্টা করে, কারণ পৃথিবীর গল্প এই ভারসাম্যকে ঘিরেই।
যাই স্পটে যাচ্ছি অনেক সময় আমাদের মনে হচ্ছে যে এটা আগে দেখেছি, আবার দেখে কি হবে, এরকম একটা থট মাথায় আসছে প্রত্যেকটা স্পটে।
মানে যেরকম আসার পর থেকেই আমরা গিজার দেখছি, হট স্প্রিং দেখছি, মনে হচ্ছে এই তো দেখেছি, একই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই ফিয়ার অফ মিসিং আউট যেটা হয় সেটা করে যখন আমরা স্পটে গিয়ে পৌঁছাচ্ছি সেই জায়গাগুলো আবার মনে হচ্ছে নতুন নতুন কিছু দেখলাম। আদৌ কিন্তু নতুন না, সেম ফেনোমেনা, সেম জিনিস, কিন্তু
কিন্তু ন্যাচারাল ব্যাকড্রপটা এতটাই ডিফারেন্ট, ল্যান্ডস্কেপটা এতটাই চেঞ্জিং আর ব্যাকড্রপটা এত ইউনিক প্রত্যেকবার যে প্রতিবার আমরা একটা ইউনিক এক্সপিরিয়েন্স করছি।
এবার চলুন যাই এই লেক থেকে বেরিয়ে বরফ ঢাকা পাহাড়ের দিকে, এই সবুজ জঙ্গল পেরিয়ে।
বিউটিফুল। ওই দূরের পাহাড়গুলো দেখ, গায়ে বরফ লেগে রয়েছে।
ইয়েলোস্টোনকে ছেড়ে এবার যাই চলুন টেটন ন্যাশনাল পার্ক। তবে যখন যাচ্ছিলাম তখন মনে মনে ভাবছিলাম, আমরা যারা কাঞ্চনজঙ্ঘা দেখেছি সিক্কিম বা নর্থ বেঙ্গল থেকে, তাদের নতুন করে এমন কি আর অভিজ্ঞতা হতে পারে। তাও কিছুটা আশা নিয়ে যাচ্ছিলাম এই কারণে যে বরফ ঢাকা পাহাড় বলতে আজ অবধি শুধু হিমালয়কেই দেখেছি, সুইজারল্যান্ড বা ইউরোপ যাওয়ার সুযোগ হয়নি। তাহলে অ্যাটলিস্ট স্নোকেপ্ট মাউন্টেন বলতে হিমালয়ের পর লিস্টে আরেকটা মাউন্টেন অ্যাড হবে।
This is, এটা ক্যামেরা, এটা ফোনে নে, খুব সুন্দর
This is Teton.
ফোনে পিছন
আসবে।
এটা ফোনে আসবে না, এটা ও যেটা নিচ্ছে ওটাই বেস্ট অপশন।
থেকে আসবে না গো।
এটার কাছেই যাচ্ছি।
এমনিতেই এই রেঞ্জ আমাদেরকে অনেকক্ষণ ধরে রাস্তা থেকেই উকি মারছে, সে পুরো লোভ দেখানোর মতন। আপনারা মানবেন কিনা জানি না, আমার মতে রাস্তায় যেতে যেতে বাকি সব সিনারি একদিকে আর বরফ ঢাকা পাহাড় দেখা আরেকদিকে। এগোতে এগোতে পাহাড়ের বিশাল আকারটা বুঝতে পারছিলাম। সিমলা বা মানালি যেতে গিয়ে রাস্তা থেকে পাহাড়ের মাথার ওপরে বরফ দেখতে যেমন এক্সাইটমেন্ট হয়, ঠিক একই রকম লাগছিল আমাদের। রাস্তাটা যেমন যেমন ঘোরে পাহাড়টা নতুন নতুন অ্যাঙ্গেল দেয়, যেন নিজেকে শো অফ করছে, কে ভালো, আমি না হিমালয়। একেই বলে ইমাজিনেশনের কোনো সীমা নেই। বসে বসে তাই করে যাচ্ছিলাম।
We are getting closer.
ওরে বাবা, আমার কেন মনে হয় এই টিটন পাহাড়টা আমার অন্নপূর্ণার মতন খুব দেখতে লাগছে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছো।
হ্যাঁ, কেন বলো তো, এটা একটা রেঞ্জ আছে, অন্নপূর্ণাও তাই।
আর পিকটা এরকম টাইপের।
আচ্ছা, আমরা এখানে দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেতে যেতে হঠাৎ দেখি রাস্তার উপরে রেনবো। এটাও বাকি ছিল। এই রাস্তাটা মনে হচ্ছে না আর কোনো অভিজ্ঞতা বাকি রাখবে আমাদের জন্য। হাঁ করে তাকিয়ে থাকলাম যতক্ষণ রাস্তা থেকে রেনবোটা দেখা যাচ্ছিল। এত লম্বা লম্বা ডিস্টেন্স কভার করছি আমরা, কিন্তু বিশ্বাস করুন একটাও মুহূর্ত কাটায়নি যেখানে আমরা অবাক হইনি। কন্টিনিউয়াস প্রতিদিন চোখের সামনে ল্যান্ডস্কেপকে পাল্টাতে দেখছি। মানুষের একটু সময় লাগে যে কোনো পরিবর্তনকে চোখে শোয়াতে। এবার প্রকৃতি যদি দিন প্রতিদিন এই খেল দেখায়, চোখ বা মনের আর দোষ কি? ওদের আর অবাক হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তবে সব এক্সাইটমেন্ট বেরিয়ে যায় যখন পেটের খিদে ডাক দেয়। তাহলে আগে খাই, তারপর আপনাদের গ্র্যান্ড টেটন ঘুরে দেখাই। খাবার ছিল আমাদের কাছে প্রচুর, কিন্তু দরকার ছিল একটা খাবারের জায়গা খুঁজে বার করার। আশা করি সুস্মিতার লাফানো দেখে ওর এক্সাইটমেন্টটা বুঝতে পারছেন। খুঁজতে খুঁজতে এমন একটা জায়গা আমরা পাই, তার সম্পর্কে আমাদের আর কিছু বলার নাই, নিজেরাই দেখবেন। চলুন।
ওটাও আছে, ওটা ঝোপের ধার, ওটা চল, এটা একদম এন্ট্রান্সের মুখে।
ও, ওটা হ্যাঁ,
মাই গড,
কি টেটন আসবি না তো?
I was so wrong. Actually Google ফটোজে ভীষণ ছাপোষা কিছু ছবি দেওয়া ছিল, মানে it is completely different, surreal. কোনো আইডিয়া ছিল না যে this was waiting for us. এই চিপসটাও না ওর মধ্যে দিয়ে দিই, ভালো লাগবে। আমি জিমি জোনসে এরকম ইয়ে খেয়েছি, র্যাপ, মাঝখানে ক্রিস্পি।
ব্যাস, খাবারের পর্ব চালু হয়ে গেল। Cost effective lunch with a view. এই খাবারের খরচাটা সামান্য বলতে পারেন, কিন্তু এই অভিজ্ঞতাটার লাখ টাকা দাম। আমি আর এই অনুভূতিটা ভয়েস ওভারে আর কিছুই বলছি না। এই মুহূর্তটা আপনারা আমাদের সাথে কাটালে নিজেরাই অনুভব করবেন।
তুমি চিকেন দিলে সবেতে না শুধু এটাতে দিয়েছো?
না না, শুধু এটাতে দিয়েছি, তারপরে মনে পড়লো এটা দিয়ে ওর উপরে পেপার ওয়েটের মতো চিকেন তাই থেমে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চিপসটা ওর মধ্যেই দেবো,
আমি তো নেবো।
দিয়েই দিই।
ভাল লাগবে দিয়ে দেখো।
হ্যাঁ, এমনিও বুড়ো বুড়োই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, বাস অল্প অল্প অল্প।
দেখি ব্যাপারটা, টেস্টটা। বলো খেয়ে নে।
আহা, কি
এটাতে ঝাল কম দেওয়া হয়েছে, তুমি ঝাল কম খাবে বলো,
জল কেন কম খাবো আমি?
তাহলে এটা একটু দিয়ে দিলেই হবে।
এই জায়গাটা ছেড়ে বেরোতে কীরকম লাগতে পারে আশা করি বুঝতেই পারছেন, কিন্তু আটকে গেলে গল্পটাও তো আটকে যাবে। তাই চলুন সময়ের সাথে সাথে এগোতে থাকি। এরপর কি আরও বেটার ভিউ পেতে পারি আমরা?
জানি না ভাই,
একটার পর একটা সারপ্রাইজ এসেই যাচ্ছে।
মন প্রাণ তো সব ভরে গেছে,
আলো থাকলে পেতেই পারি আমরা, তাই না?
মনের চাহিদাকে খালি বাড়াতেই হচ্ছে।
চলুন, এটা হলো Teton National Park, Grand Teton National Park. এখান থেকে এখন আমরা খাওয়াটা সেরে নিলাম। খাওয়াটা খেতে খেতেই আমাদের বিকেল হয়ে গেছে। আর এরপরে আমরা একটা এই ন্যাশনাল পার্কটাকে ঘোরার জন্যে একটা ড্রাইভিং লুপ আছে, সেই লুপটাতে ঢুকবো। ঢুকে দেখি এর চেয়েও ভালো মানে সিনারি পাই কি না, কারণ প্রত্যেকবার যেটা মনে হচ্ছে এর চেয়ে ভালো কি, হ্যাঁ বেস্ট আর শেষ হচ্ছে না, বেস্ট বেটার বেস্ট এই best.
This is best, good, better, best. কিন্তু এইখানে বেস্টের পর বেস্টেস্ট টেস্ট চলে আসছে।
চলুন দেখি কি পাওয়া যায় আর।
পৃথিবীর সবথেকে ইয়াং বা নবীন পর্বতমালাগুলোর মধ্যে একটি আমাদের দেশে আছে। কোনটা জানেন? জানলে অবাক হয়ে যাবেন, সে আমাদের হিমালয়। সেরকমই নর্থ আমেরিকার পর্বতমালাদের মধ্যে সবচেয়ে কনিষ্ঠ সদস্য হলো এই গ্র্যান্ড টেটন রেঞ্জ। এর বয়স বেশি না, মাত্র 1 কোটি বছর। ভেবে অবাক লাগলেও পৃথিবীর বয়স যেখানে 400 কোটি, তার কাছে এ তো শিশু মাত্র। আসলে বয়স জিনিসটাই তো আপেক্ষিক, otherwise age is just a number.
যাই হোক, চলুন ফিরে আসি আমাদের এই নবীন পাহাড় গ্র্যান্ড টেটন রেঞ্জের গল্পে। আপনারা হয়তো জানবেন যে পৃথিবীর মাটি আসলে কিছু প্লেটের মতন, যাকে বলি টেকটনিক প্লেটস। এই প্লেটস সমানে মুভ করছে এবং তাদের মধ্যে ধাক্কা লাগলে তার প্রভাবেই সাধারণত জন্ম নেয় বিশাল সব পর্বতমালা। সেরমভাবেই এই গ্র্যান্ড টেটন রেঞ্জের জন্ম। এর মাটির নিচে এই টেকটনিক প্লেটের কলিশনের জন্য একটা বড় ফাটল তৈরি হয়েছিল। তারপর মাটির নিচে ধাক্কাধাক্কি আর টানা হিঁচড়ায় এলো এমন এক ভূমিকম্প, যার প্রভাবে ফাটলটার একটা দিকের মাটি উঠে যায় ঊর্ধ্বমুখে, তৈরি হয় এই গ্র্যান্ড টেটন রেঞ্জ। ফাটলটার আরেক দিকের মাটি ধসে যায় অনেকটা নিচে আর তৈরি করে এক গভীর খাদ, যার নাম জ্যাকসন হোল। পাহাড়টার কাছে গেলে খুব ভালোভাবে বোঝা যায় যে এর একদিক অত্যন্ত খাড়া এবং আরেক দিকটা যেন ঝপ করে নেমে গেছে মাটির নিচে। এই পর্বতমালাটি এতটাই নতুন যে এর চূড়াগুলো এখনও ছুঁচলো রয়েছে, যা সময়ের সাথে সাথে ক্ষইতে ক্ষইতে হয়তো ভোতা হবে কোনোদিন।
রাস্তাটা দেখে অনেকটা আমাদের মানালি যাওয়ার মতন রাস্তা মনে হচ্ছে না? চোখে দেখছিলাম টেটন, কিন্তু মাথায় চলছিল হিমালয়। আরে বাহ,
ये बा।
ওরে বাবা,
চ চ, এটাকে ক্রস কর হেঁটে হেঁটে, আবার ফিরে আসবো চ। যেহেতু হিমালয়ের মতন এত উঁচু রেঞ্জ আগে কোনোদিনও দেখিনি, তাই না চাইতেও আমরা টেটনকে হিমালয়ের সাথে কম্পেয়ার করে ফেলছিলাম। বলতে পারেন ছোট থেকে যাকে এতদিন ধরে দেখেছি তার প্রতি আমরা একটু নয় অনেকটা বায়াসড। আসলে অনেক দিনের ভালোবাসা তো। এই দেখুন না, এই জায়গাটা অনেকটা হিমাচল প্রদেশের একটা গ্রামের মতো। যা আবার কম্পেয়ার করে ফেললাম। আসলে তুলনা করাটাই যে উচিত না, কিছুক্ষণের জন্য ভুলে গেছিলাম। সেটা পর্বত হোক বা মানুষ, সবার জন্যেই ব্যাপারটা এক। সবারই সৌন্দর্য আলাদা, যে যা নিজের মতন করে ইউনিক। আসলে অভ্যাস পাল্টাতে একটু সময় লাগলো, তবে বেটার লেট দ্যান নেভার। টেটনকে টেটনের মতন করে দেখলাম, সে নিজের জায়গা আমাদের স্মৃতিতে নিজের মতন করে তৈরি করলো। ভবিষ্যতে যখন আবার কোনো দিনও অন্য কোনো পর্বতমালা চোখে পড়বে, তখন বলবো, ওই দেখো অনেকটা টেটনের মতন লাগছে না? এই হয়, যখন যেটা দেখি সেটা স্মৃতিতে দাগ কেটে যায়। তবে এই তুলনা করার বাজে অভ্যাসটা পাল্টাবো, আশা করি সময়ের সাথে সাথে এটাও চলে যাবে। পাহাড়টা ফুল আসছে,
রাস্তাটা কি সুন্দর।
হ্যাঁ, প্লেন ফ্ল্যাট রাস্তা বাবা। যতক্ষণ সূর্যের আলো পেয়েছি এই জায়গাটা ছেড়ে বেরোতে পারিনি। সূর্য ডুবেছে বেশ কিছুক্ষণ হয়েছে, আস্তে আস্তে অন্ধকার হয়ে আসবে এবার। যাচ্ছিলাম আমরা আমাদের হোটেলের দিকে একটা কাঠের কেবিনে। এই এলাকায় যখন জমিয়ে পড়ে শীত, তখন কাঠের কেবিনগুলোই is the only solution we need. ইচ্ছে ছিল দিনের আলোয় আপনাদের দেখাবার, কিন্তু টেটন সুযোগ দিল কই আর। এখন অলমোস্ট অন্ধকার, চলুন আপনাদের কেবিনের ভেতরটা দেখাই একবার।
এই গল্পের শুরুতে আমাদের বন্ধু একটা ইচ্ছে প্রকাশ করেছিল, মনে আছে?
আমাদের আজকে ইচ্ছে আছে আমরা একটু রিল্যাক্স করব, because আমরা একটা লগ কেবিন নিয়েছি। তো সেখানে লাইফটা কেমন হয়, এখানে অ্যাকচুয়ালি লোকজন শীতকালে আসে লগ কেবিনে, আমাদের তো এত ঠান্ডা সহ্য করার ক্ষমতা নেই, আমরা একটু সামারেই থেকে দেখি ব্যাপারটা কীরকম লাগে। তো ব্যাস এরকম।
রুমে ঢুকছি তখন রাত 12টা হবে, আর আমাদের ডিনার এখনও বাকি ছিল। আমাদের কাছে শুধু কাপ নুডলস, তাই দিয়েই ডিনার শেষ করলাম। দিনটা এত লম্বা যাবে বুঝিনি, তবে কোনোটাতে কোনো রিগ্রেট নেই। যা পেয়েছি তাতে সব পুষিয়ে যাচ্ছে। আপনাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমাদেরও জানতে ভালো লাগবে। আজকে যা দেখলাম আপনাদেরকেও সঙ্গে নিয়ে ঘুরলাম। আজ আমরা আসি। এই সিরিজের ডে 5 আর পঞ্চম পর্ব নিয়ে ফিরবো খুব শিগগিরই পরের গল্পে। Till then, stay happy, stay safe, good bye.